নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কখনোই আপনারা ধৈর্য হারা হবেন না, সফলতা আসবেই। যেখানে পরিশ্রম করা যায় সেখান থেকে কিন্তু সফলতা আসেই। আর রিলস ভিডিও আপনারা প্রতিনিয়ত তিন থেকে চারটা রিলস ভিডিও আপলোড করবেন, কখনোই মিউজিক ব্যবহার করবেন না। আপনার যে ভয়েস সেই ভয়েসেই আপনারা রিলসগুলো তৈরি করার চেষ্টা করবেন। এক্সট্রা মিউজিক অ্যাড করে নিজের পায়ে নিজে।
পেজটা খোলা হয়েছে কবে, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেলো, কতটা ভিডিও আপলোড দিয়েছে প্রতিদিন এবং ভিডিও কিভাবে আপলোড দিত, সবই কিন্তু আশিক ভাইয়ের কাছে জানবো। তো আশিক ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
ভালো আছেন? এখন তো আরো বেশি ভালো আছেন আলহামদুলিল্লাহ।
জি ভাই।
মোটামুটি আসলে ফেসবুকের সফলতাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। যদি সেট আপটা কেউ পেয়ে যায় তাহলে মোটামুটি মনে করতে হবে যে ফেসবুকে এখন থেকে সে ইনকাম করতেছে। আর ইনকাম কিন্তু সবাই করতে চায়, সবাই কিন্তু করতেও পারে না, আবার সবাই অনেকেই করছে। বাট আপনি ফেসবুকে যে ইনকাম করা যায় এটা জানছেন কবে?
ভাই আমি এটা জানছি অনেক দিন আগে, বেস্ট আপনার ভিডিও থেকে কিন্তু এটা জেনেছি।
আচ্ছা, আমার ভিডিও কবে থেকে, কতদিন আগে থেকে দেখেন?
আমি পেজ খোলার আগের থেকে আপনার ভিডিও দেখছি এক বছর, এক বছর।
তাও মোটামুটি এক বছর, এক বছর থেকে ভিডিও দেখেন,
আর আমি পেজ খুলেছি এগারো মাস হচ্ছে।
এগারো মাস হচ্ছে।
আচ্ছা, এগারো মাস।
তখন আমার ফলোয়ার কতগুলো ছিল আপনার মনে আছে?
আপনার ফলোয়ার্স প্রায় দুই লক্ষ।
দুই লক্ষের কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। তো মোটামুটি ভাই অনেক আগে থেকে আমার ভিডিওগুলো দেখছে। তো এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছেন ভাই, কতদিন আগে পেয়েছেন আপনি?
আমি এটা পেয়েছি মার্চ মার্চ মাসের পঁচিশ তারিখে।
পঁচিশ তারিখে। তো সেট আপ কি আমার এখানে এসে করাইছেন?
জি ভাই, আপনার এখানে এসে করিয়েছি,
আচ্ছা, মোটামুটি এখন সেট আপ আপনার কমপ্লিট, আপনি কি খুশি?
কমপ্লিট হয়েছে। জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আসলে যারাই আসলে কন্টেন্ট মনিটাইজেশন পায় না কেন, আমি সবাইকে বলি আমার ক্লায়েন্ট যারা আছে এক প্যাকেট মিষ্টি নিয়ে আসার জন্য, ঠিক আছে? কারণ সুখবর ভাই, এই সুখবর কিন্তু সবার সাথেই মানে শেয়ার করতে হয়। তা আমিও বলেছিলাম আশিক ভাইকে, তো আশিক ভাই এরপরে কিন্তু অবশ্যই এক প্যাকেট মিষ্টি কিন্তু পাওনা থাকবে আপনার, কাঁচাগোল্লা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই আপনার জন্য নাটোরের কাঁচাগোল্লা নিয়ে আসবো।
আর আমাকে এখন বলেন যে অনেকে দর্শক চাই জানতে যে ভাই কিভাবে ভিডিও আপলোড দিতেন আপনি, কি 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 করেছেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে, কিভাবে কটা ছবি আপলোড দিতেন না টেক্সট আপলোড দিতেন নাকি ভিডিও কয়টা দিনে আপলোড দিতেন, এগুলো একটু আমাদের দর্শককে বলেন।
জি ভাই, আমি প্রতিদিন তিন থেকে চারটি রিলস ভিডিও আপলোড করেছি প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, কোন কোন সময় একটু বলেন তো।
আমি সকাল সাড়ে সাতটা বা আটটা থেকে একটা রিলস ভিডিও আপলোড করেছি।
একটু পজ দাও, ওখান থেকে পজ দিয়েছো, ওখান থেকে শুরু করেছো। আচ্ছা, তো দিনে আপনি কয়টা করে ভিডিও আপলোড দেন ভাই?
দিনে আমি এখন চারটা করে রিলস ভিডিও আপলোড করি।
চারটা করে রিলস ভিডিও আপলোড করতেন, তারপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
আচ্ছা, আর টেক্সট কটা করে আপলোড করতেন?
টেক্সট আমি মানে একদিন দুদিন পর পরে দুইটা করে টেক্সট, আর প্রতিদিন আমি তিনটা করে পিকচার পিকচার আপলোড করতাম।
তিনটা করে পিকচার। আচ্ছা ভাই, এই যে জিনিসগুলো মেনটেন করেছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে কিন্তু এই জিনিসগুলো সবাইকে মেনটেন করতে হবে, যে টেক্সট, পিকচার এবং আপনার বড় ভিডিও। বড় ভিডিও কি আপলোড দিতেন?
হ্যাঁ, আমি লং ভিডিও আপলোড দিয়েছি তিন মিনিট প্লাস সবগুলোই।
কয় মিনিটের? তিন মিনিট প্লাস। এই যে একটা জটিল একটা তথ্য আপনাদেরকে দেওয়া হলো যে তিন মিনিট প্লাস যদি ভিডিও আপলোড দেওয়া যায় সেটা কিন্তু ফেসবুকে বড় ভিডিও হিসেবে গণ্য করা হয়। লাইভ করতেন ভাই?
হ্যাঁ, আমি লাইভ করতাম, সপ্তাহে সর্বনিম্ন একটা করে লাইভ করতাম।
আল্লাহ। আচ্ছা, এই যে সপ্তাহে সর্বনিম্ন একটা করে লাইভ করতে হবে। এই যে জিনিসগুলো আপনাদেরকে জানানো হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাই, কারণ এই জিনিসগুলোর জন্য facebook মনে করেছে যে আশিক ভাইয়ের এটাতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেওয়া উচিত, কারণ আশিক ভাই অনেক অনেক পরিশ্রম করছে। ভাই কি টাইপের ভিডিও আপলোড দিতেন?
আমি কৃষিকাজ রিলেটেড ভিডিও আপলোড করতাম আর দুই একটা টিপস ভিডিও দিতাম।
টিপস ভিডিও আপলোড দিতেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন কিন্তু যারা গ্রামে আছেন তাদের কিন্তু এখন অনেক বড় একটা সুযোগ facebook থেকে ভালো কিছু ভিউ নিয়ে আসার জন্য। গ্রামের অনেক কিছুই কিন্তু facebook মানুষজন অনেকে দেখতে চায়, ঠিক আছে, যে গ্রামে ধান কিভাবে বানছে, কিভাবে আসলে ধান চাষ করছে, কিভাবে চাল হচ্ছে ধান থেকে, এই জিনিসগুলো অনেকে কিন্তু দেখতে চায়। এই টপিকসটা আপনি নিতে পারেন, এই ভিডিও, এই টপিক্সের ভিডিও আপনি করতে পারেন। তো ভাই মোটামুটি আপনি কতদিন থেকে ভিডিও শুরু করেছেন,
আমি প্রায় এক বছর হলেও কাজ করছি। আর হ্যাঁ, আমি এগারো মাস পাঁচ দিন পরেই কিন্তু রিলস মানে এই সেট আপটা পেয়েছি।
কাজ করছেন? রিলস সেটা পেয়েছেন?
হ্যাঁ, সেট আপ পেয়েছি, content monetization.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। এর আগে কি রিলস পেয়েছিলেন?
না, এর আগে আমি খালি স্টার সেট আপ পেয়েছিলাম।
শুধু স্টার পেয়েছেন। আসলে যারা আসলে এরকম আছেন যে শুধুমাত্র স্টার পেয়েছেন তাদেরকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আবার যারা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড পেয়েছে বা অ্যাড অন রিলস পেয়েছে তাদেরকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে। তবে একটা আপডেট আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে আগস্টের পর মোটামুটি সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেওয়া হবে, কারণ অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডের অপশানটা আগস্টের পর কিন্তু facebook তুলে নিচ্ছে। এই জন্য ধৈর্য হারা হবেন না, কাজ করবেন। ভাই নতুনদের উদ্দেশ্যে যদি কিছু কথা থাকে, এই কথাগুলো একটু আমাকে বলেন যে নতুনরা কিভাবে আসলে কাজ করবে। পজ করো, পজ করে কেটে দাও। আচ্ছা, তো মোটামুটি সবাইকে আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিবে আগস্টের পরে, বাট কেউ ধৈর্য হারা হবেন না। ভাই নতুনদের উদ্দেশ্যে যদি কিছু বলা যায় যে নতুনরা কিভাবে কাজ করবে, কয়টা করে ভিডিও আপলোড দেবে বা কতটুকু ধৈর্য ধারণ করলে সে facebook থেকে সফলতা অর্জন করবে, এটা আপনার কাছে শুনতে চাচ্ছি।
নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কখনোই আপনারা ধৈর্য হারা হবেন না, সফলতা আসবেই। যেখানে পরিশ্রম করা যায় সেখান থেকে কিন্তু সফলতা আসেই। আর রিলস ভিডিও আপনারা প্রতিনিয়ত তিন থেকে চারটা রিলস ভিডিও আপলোড করবেন, কখনোই মিউজিক ব্যবহার করবেন না। আপনার যে ভয়েস সেই ভয়েসেই আপনারা রিলসগুলো তৈরি করার চেষ্টা করবেন। এক্সট্রা মিউজিক অ্যাড করে নিজের পায়ে নিজে কখনোই কুড়াল মারবেন না।
কুড়াল মারবেন না। আচ্ছা, এর আগে ভাই একটু আমাকে হিন্টস দিয়েছিল যে চাইনা ভিডিও আপলোড দিতে, তাই না?
হ্যাঁ, আমি চাইনা ভিডিও আপলোড দিতাম।
আচ্ছা, এরপরে একটা ভিডিওতে ভাইয়ের ইস্যু চলে আসছে, তারপরে ভাই চিন্তা করেছে যে নতুন অরিজিনাল একেবারে রিয়েল ভিডিও দেওয়ার জন্য, তাই না?
জি ভাই,
রিয়েল ভিডিও কিন্তু সারা জীবন ভাই চলে, এটা আপনি মানেন?
রিয়েল ভিডিও সবাই দেখবে। হ্যাঁ জি ভাই।
আচ্ছা, ওকে। অন্যের ভিডিও আপনি দুই দিন চালাবেন, তিন দিন ইনকাম করতে পারবেন, পাঁচ দিন ইনকাম করতে পারবেন, মিলিয়ন মিলিয়ন ভিউ পাবেন, বাট সেই জিনিসটা আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না। বাট অরিজিনাল ভিডিও যদি আপনি দেন, আপনি সারা জীবন ওই পেজ থেকে কিন্তু ইনকাম করতে পারবেন, সারা জীবন ওই পেজটা আপনি ভালো রাখতে পারবেন। অথেন্টিক ভিডিও দেওয়ার চেষ্টা করবেন সবসময়। ওকে, তো ভাই আজকে এখানেই শেষ করতেছি। আশিক ভাই আপনাকে কংগ্রাচুলেশন, অনেক অনেক শুভেচ্ছা যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছেন। তো দর্শকের উদ্দেশ্যে যদি আর কিছু বলার থাকে একটু বলেন, আমরা তারপরে ভিডিওটা শেষ করব।
আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছেন আপনাদেরকে একটা কথাই বলবো, রেগুলারলি কাজ করেন আর সেট আপের জন্য অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। ভাই খুবই আন্তরিক এবং উদার মনের মানুষ। ভাইয়ের সাথে আমি অনেক দিন ধরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখানে এসেছি। আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই দুই থেকে তিন দিন আগে ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপরে আসবেন।
ঠিক আছে, ওকে, thank you সবাইকে, ধন্যবাদ যে আসলে এত ক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য। যারা যারা প্রথম থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও কিন্তু আমি সবসময় নিয়ে আসবো ভাই। এরকম প্রতিভা কিন্তু শুধুমাত্র আমার অফিসেই পাওয়া যায়, অন্য জায়গায় হয়তো বা পাওয়া যায় না, কিন্তু এরকম প্রতিভা সবসময় আমি নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের সামনে এবং তাদের ওপিনিয়ন, তাদের মতামত আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে তারা কিভাবে ফেসবুকে সফলতা অর্জন করছে, তারা কিভাবে ফেসবুকে ইনকাম করছে। তো Facebook রিলেটেড ইনকাম যদি করতে চান, ইউটিউব রিলেটেড যদি ইনকাম করতে চান, আমার এই ভিডিওগুলো আপনার কিন্তু অনেক বেশি কাজে দিবে। আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পেজ থেকে যদি দেখেন পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।